নমস্কার বন্ধুরা, পুষ্পদি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো, আজকে আমি রোজকার মতন রান্নাঘরে চলে এসেছি। আজ আমি আঙুর নিয়ে এসেছি। আঙুর দিয়ে এর আগে তোমাদের একটা রেসিপি দেখিয়েছি, আঙুর দিয়ে আচার। আজ আমি তোমাদের দেখাবো আঙুর দিয়ে এক ধরনের মিষ্টি, যা তোমরা কখনোই খাওনি। আশা করি তোমরা কখনোই এই মিষ্টিটা খাওনি। সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। দেখো, এখানে আমি 200 গ্রাম আঙুর নিয়ে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, তার জন্য দেখতে হবে। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। কিভাবে এই রেসিপিটা তৈরি করি তোমরা দেখতে থাকো। আমি কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। বেশ বেশি করে সাদা তেলটা আমাকে দিতে হবে। তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। আর এদিকে আমি দেখো, এখানে আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি, এই কাপটার হাফ কাপ। এই দুধের মধ্যে আমি গরম করে নিয়েছি, হালকা গরম আছে। এই দুধের মধ্যে আমি এই চামচের 2 চামচ দুধ গুলে নেব। এই হালকা গরম করে না নিলে দুধটা ভালো গুলবে না, যার জন্যে আমি হালকা গরম করে নিয়েছি। এরকম চামচের আমি 2 চামচ দুধ নিয়ে নিলাম। দুধটা আমি খুব ভালো করে গুলে নেব এই দুধের সঙ্গে, এই লিকুইড দুধের সঙ্গে আমুল দুধটা খুব ভালো করে গুলে নেব। দেখো, খুব ভালো করে গুলে নিয়েছি, যাতে করে কোনো দলা ভাগ বা গুটি ভাব থাকবে না। আর এই আমুল দুধটা দিলে আমি যে একটা মিষ্টি তৈরি করব, এই মিষ্টিটা খুবই টেস্টি হবে। আমি এবার সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো, এদিকে আমার তেল গরম হয়ে গেছে। এবার গ্যাসটা মিডিয়ামে রাখছি। এই যে আঙুরের থোকা, এটা আমি এর মধ্যে ভেজে নেব। দিয়ে দিলাম তেলে, দুটো খুলে গেছিলো, এই দুটো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে নেড়ে ভেজে নেব যতক্ষণ একটু হলদে ভাব না আসে। আমি একটু উল্টিয়ে দিচ্ছি, নিচের দিকটাও ভালো করে ভেজে নিচ্ছি। আবারও আমি এইভাবে দিয়ে নেড়ে হলদে ভাব করে নেব।
এতে করে হবে কি, এটা একটু লালচে হলদে ভাব হবে আর সেদ্ধটাও হয়ে যাবে। দেখো 2 মিনিট হয়ে গেছে আর হলদে ভাবও চলে এসছে। এবার আমি এটা তুলে নিচ্ছি ঠিক এইভাবে। দেখো তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। এখন আমি করব, এই পাত্রে একটা জল নিয়েছি, ঠান্ডা জল। এই জলের মধ্যে আমি এই আঙুরগুলো ডুবিয়ে দেব। আর পাশে যে দুটো খোলা আঙুর আছে এই দুটো করে আমি তুলে নিচ্ছি। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে আমি এগুলো খুব ভালো করে ঠান্ডা জলে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে এই তেলটা বেরিয়ে যায়। আঙুরের গায়ে যে তেলটা আছে বা ভেতরেও যে তেল আছে, এই তেলগুলো বেরিয়ে যাবে। খুব ভালো করে তেলটাকে বের করে নিচ্ছি। এই তেলটাকে বের করে না নিলে এই যে মিষ্টিটা তৈরি করব সেটাতে তেলের একটা গন্ধ থেকে যাবে, যার জন্যে আমি খুব ভালো করে ধুয়ে তেলটাকে বের করে নিলাম। এবার এই আঙুরগুলো দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর হলদে ভাবও চলে এসছে। এই সময় আমি আঙুরগুলো তুলে নিলাম আর একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। আঙুরগুলো জল থেকে আমি তুলে নিয়ে একটা পাত্রে নিলাম। দেখো একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। আর দেখো আঙুরগুলো দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি নিয়েছি, এই মিক্সিতেই আঙুরগুলো দিয়ে দেব। দেখো এখানে আছে আমার চিনি আর এই লিকুইড দুধ আর আমুল দুধ গুলে নিলাম, তোমরা দেখতেই পেলে। এখানে আছে আমার চিনে বাদাম, এরকম ছোটো বাটির এক বাটি চিনে বাদামটা আমি দিয়ে দিলাম। আমি ভেজে নিয়েছিলাম চিনে বাদামটা। এখানে আছে কাজু বাদাম, এই দেখো সামান্য কিছু কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে এরকম চামচের এক চামচ চিনি। এবার দিয়ে দেবো এই দুধটা, লিকুইড দুধ আর আমুল দুধ আমি দিয়ে দিলাম। এবার এইগুলো সমস্ত উপকরণগুলো আমি মিক্সি করে নেব। দেখো এই উপকরণগুলো আমি পেস্ট করে নিয়েছি। আর দেখো পেস্টটা এইভাবে হয়েছে। এই পেস্টটা আমার এতেই রেখে দিচ্ছি, এখন পরে ব্যবহার করব। এবার আমি গ্যাসটা আবারও ধরিয়ে দিচ্ছি।
কড়াইটাও বসিয়ে দিচ্ছি। কড়াইটা আমি তেলটা ঢেলে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দেব ঘি, একদম গাওয়া ঘি। 2 চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। একদম 2 চামচই আমি ঘি নিয়ে নিলাম। এখন আমি এই ঘিটা গরম হয়ে গেছে, এখানে আমি 3 চামচ মতন এরকম 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনির দানাটা মোটা, একটু দেরি হবে। চিনির দানাটা আমি একটু নেড়ে গলিয়ে নেব ঘিয়ের সঙ্গে। চিনিটা একবারে গলিয়ে নিয়েছি, গলেও গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই বাটিটা হাফ বাটি সুজি। এটা আমার 150 গ্রাম সুজি হবে। সুজিটা দিয়ে খুব ভালো করে নেড়ে এই ঘি আর চিনির সঙ্গে ভেজে নিচ্ছি। দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই যেখানে পেস্টটা করে রেখেছিলাম এই পেস্টটা আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে এইভাবে অনবরত নেড়ে নিতে হবে, একদম অনবরত নাড়তে হবে। এবার এইভাবে নেড়ে চেড়ে শুকনো করে নিতে হবে। দেখো কড়াই থেকে একদম ছেড়ে যাচ্ছে, এবার বুঝতে হবে হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আর এখানে করে নিচ্ছি, এরকম একটা কাঁসার থালা নিয়েছি আমি, এই থালাটাতে ঘি ব্রাশ করে দিচ্ছি। ঘি বুলিয়ে নিলাম। এখন আমি এই কাঁসার থালাটায় তুলে নিচ্ছি। এবার একটা এরকম খুন্তির সাহায্যে একটা চৌকো ভাব দেব, চৌকো করে নেব। এবার আমি একটু হাতে করে শেপ করে নিচ্ছি। দেখো এরকম একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। এখন এটা আমি ফ্রিজে 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেব। তারপর তোমাদের বের করে দেখাবো এই মিষ্টিটা কিভাবে কেটে নেব। এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এখন 1.5 ঘন্টা পর আমি বের করে নিলাম, 2 ঘন্টা লাগেনি, আমি 1.5 ঘন্টা পরই বের করে নিলাম। আর দেখো খুব সুন্দর শক্ত হয়ে গেছে। এবার আমি এটাকে একটা শেপ দিয়ে কেটে নিচ্ছি।
এটা সাইড থেকে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়ে গেছে মিষ্টিটা। তা বন্ধুরা, এইভাবে তোমরা এই মিষ্টি করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই মিষ্টি বাজারে কিনতে পাওয়া যায় না এরকমভাবে, এটাকে বাড়িতেই তৈরি করে খেতে হবে। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।